অনেকে আমাকে জিজ্ঞেস করে, ভাই বহুদিন ধরে তো আমেরিকায় আছেন, আমিও আমেরিকায় যাওয়ার সুযোগ পেয়েছি, আমেরিকায় যাব না বাংলাদেশে থাকব? চলুন আজকে ইমোশন বাদ দিয়ে কিছু বাস্তব দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। আমেরিকাকে দূর থেকে স্বপ্নের দেশ মনে হলেও আসলে এখানে কিছু দুঃস্বপ্ন আছে। সো আজকে আমরা পাঁচটি দিক, যেমন অর্থ, সমাজ, ধর্ম, রাজনীতি আর ভবিষ্যৎ নিয়ে কথা বলবো। প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি একটি সুন্দর ডিসিশন নিতে পারবেন। So let's get started. চলুন চা খেতে খেতে পুরো বিষয়গুলো উন্মোচন করি। তো প্রথমে কথা বলবো ফাইন্যান্সিয়াল পার্সপেক্টিভ থেকে। আমেরিকা মানেই the land of opportunity. এখানে পরিশ্রম করলে আপনি নিজে একটি সুন্দর লাইফ এনজয় করতে পারবেন। এখানে আছে শিক্ষার ব্যবস্থা, এখানে আছে স্বাধীনতা, এখানে আছে চাকরি, সব কিছু আছে। কিন্তু এই স্বপ্নের পেছনে আছে অনেক চাপ, অনেক স্ট্রাগল। এখানে ইনকাম করতে পারবেন, কিন্তু এখানে এক্সপেন্স অনেক বেশি। যেমন এখানে রেন্ট আছে, ট্যাক্স আছে, হেলথ ইন্স্যুরেন্স আছে, গাড়ির ইন্স্যুরেন্স আছে, ট্রান্সপোর্টেশনের খরচ আছে, হেলথ কেয়ার আছে। সব মিলিয়ে যা আয় হয় এই আয়ের অধিকাংশই খরচ হয়ে যায়। বেশিরভাগ মানুষ প্রথম কয়েক বছর সেভ তো দূরের কথা, লোন শোধ করতেই পারে না। সো চলুন আমি একটা বাস্তবতা তুলে ধরি আপনাদের সাথে। সো মনে করুন একটা বাড়ি এবং একটা ফ্যামিলি মিলে টোটাল কত খরচ হয় তার একটা উদাহরণ দিচ্ছি আপনাদের সামনে। সো যদি একটা বাড়ি থাকে অথবা আপনি রেন্টে থাকেন, তাহলে টু থাউজেন্ড প্লাস আপনাকে রেন্ট দিতে হবে। ওয়াটার বিল থাকবে hundred to hundred twenty five dollar, electric bill থাকবে two hundred fifty to three hundred dollar, depend করবে আপনি কেমন এক্সপেন্স করবেন। ইন্টারনেট বিল আছে ফিফটি ডলার। আমেরিকায় থাকলে যদি ফ্যামিলি থাকে অবশ্যই আপনার একটা গাড়ি লাগবে, আর গাড়ি কিনলে আপনাকে অবশ্যই five to six hundred or eight hundred dollar monthly payment করতে হবে। যদি আপনার ব্যক্তিগত কোনো লোন থাকে সেটিকে পে করতে হবে। কিছু এডিশনাল এক্সপেন্স, গ্রোসারি সহ অন্যান্য যে এক্সপেন্সগুলো আছে সেখানে পাঁচ থেকে ছয়শো ডলার আপনি ধরে রাখুন। কার ইন্স্যুরেন্স, কার কিনলে টু থেকে three hundred dollar car insurance দিতে হবে। তারপরে গাড়ির গ্যাস খরচ আছে হান্ড্রেড থেকে হান্ড্রেড ফিফটি ডলার আপনাকে গ্যাস বিল দিতে হবে। এছাড়া হ্যান্ড এক্সপেন্স ইত্যাদি ইত্যাদি মিলিয়ে আপনার চার থেকে সাড়ে চার হাজার ডলার মান্থলি খরচ হয়ে যাবে। সো আপনি প্রতি মাসে যে টাকাটা ইনকাম করবেন অধিকাংশ সময় এই টাকাটা আপনি চোখে দেখতে পাবেন না, এই টাকাটা ব্যাংকে আসবে এবং ব্যাংক থেকে অটোমেটিক খরচ হয়ে যাবে। অন্যদিকে বাংলাদেশে থেকে এই ডলারকে আমরা বাংলায় কনভার্ট করি এবং হিসাব করি, ও এক হাজার মানে এক লাখ বিশ হাজার টাকা। সো পাঁচ হাজার ডলার ইনকাম করলে ছয় লাখ টাকা ইনকাম।
That's a wrong information because you making money in dollar and you spending in dollar. অন্যদিকে বাংলাদেশে তুলনামূলক ইনকাম কম থাকলেও এখানে লাইফস্টাইল সিম্পল। এখানে মিডল ক্লাসের জন্য লাইফ মেনটেনেন্স করা খুবই ইজি। আমাদের বাংলাদেশে আছে সোশ্যাল বন্ডিং, এখানে আছে বন্ধু, আত্মীয় এবং ফ্যামিলি সাপোর্ট, সব কিছু পাবেন আপনি হাতের কাছে। মানুষ মানুষের পাশে থাকে। ঘর থেকে বের হলেই আপনি দেখবেন মানুষের পর মানুষ, কোনো কিছু একটা হলেই যে কেউ আপনার হাত বাড়িয়ে দিবে। হাসি ঠাট্টা আছে, আড্ডা আছে, উপলক্ষ আছে, একসাথে দিনটা পার হয়ে যাবে। অন্যদিকে আমেরিকান লাইফ সম্পূর্ণ ভিন্ন। চলুন এবার কথা বলি সোশ্যাল পার্সপেক্টিভ থেকে, যে সামাজিক ব্যবস্থা। আমেরিকায় স্বাধীনতা আছে, প্রাইভেসি আছে, অপরচুনিটি আছে, কিন্তু এখানে কমিউনিটি বন্ডিং কম, এখানে ফ্যামিলি সাপোর্ট কম, একাকিত্ব বেশি। এখানে আপনি সারাদিন অফিস করবেন, অফিস থেকে বাসায় আসবেন, বাসায় এসে বিল দিবেন, টিভি দেখবেন, সকাল হয়ে যাবে, আবার ভোরে অফিসে যাবেন। অনেকে আবার খুব আর্লি জবে যায়, তিনটার সময় চারটার সময় জবে যায়। সেক্ষেত্রে আপনি দেখবেন বাইরের পরিবেশের সাথে আপনার কমিউনিকেশন হচ্ছে না মোটেই। সেক্ষেত্রে আপনি দেখবেন বাইরের জগৎ থেকে আপনি কিছুটা বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। এবার চলুন খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলি, সেটি হচ্ছে রিলিজিয়াস পার্সপেক্টিভ। আমাদের বাংলাদেশের মানুষ আমরা ধর্মপ্রাণ, ধর্মভীরু। আমেরিকায় ইসলাম ধর্ম পালন করা যায়, এখানে মসজিদ আছে, হালাল ফুড আছে, এখানে ইসলামিক শিক্ষার ব্যবস্থা আছে, কিন্তু এনভায়রনমেন্টটা কিন্তু ওয়েস্টার্ন। এই এনভায়রনমেন্টে ছেলে মেয়ে মানুষ করবেন কাদের সাথে? যাদের সাথে স্কুলে যাবে, যাদের সাথে খেলবে, তারা সবাই ওয়েস্টার্ন, তারা অন্য ধর্মের অবলম্বী। সো ধর্মীয় পরিবেশ সবসময় সাপোর্টিভ নয়। বাংলাদেশে ধর্ম পালন সহজ, এনভায়রনমেন্ট রিলিজিয়াস, আজানের শব্দ কানে আসে, সমাজের ধর্মীয় মানও অনেক strong, Islamic lifestyle, we feel more natural and grounded in Bangladesh. চলুন এবার কথা বলি পলিটিক্স নিয়ে। বাংলাদেশের রাজনীতি এবং সামাজিক দুর্নীতি এবং মেডিকেল ব্যবস্থা যে দুর্বিষহ অবস্থা, সে কথা বর্ণনা করার কোনো উপেক্ষা রাখে না। সেক্ষেত্রে আমেরিকায় আপনি একটি ভিন্ন লাইফ পাবেন। এখানে আপনাকে রাজনীতিতে ইনভলভ হতে হবে না, এখানে দুর্নীতি নাই, মেডিকেল ব্যবস্থা ভালো। আপনি যখন আমেরিকায় থাকবেন তখন আপনি ডাক্তারের কাছ থেকে সমান সুযোগ সুবিধা পাবেন, সামাজিকভাবে আপনি সব সুযোগ সুবিধা পাবেন। বাংলাদেশে যেমন সোশ্যাল থ্রেট আছে, আমেরিকাতে সেটি নাই। আমেরিকাতে আপনি পাবেন পিওর একটি লাইফ এবং এখানে পাবেন সিকিউর অ্যান্ড পিওর একটি লাইফ, যে লাইফে আপনার একাকিত্ব থাকলেও পাবেন অন্যরকম একটি শান্তি। চলুন এবার কথা বলি ফিউচার পার্সপেক্টিভ নিয়ে। আমাদের মেইন গোল হচ্ছে ফিউচার। আপনি আজ বাংলাদেশ থেকে আমেরিকা আসবেন, হয়তোবা আপনার ফিউচার অথবা আপনার নেক্সট জেনারেশনের ফিউচার। একটা কথা আমাদেরকে ক্লিয়ার হতে হবে, আপনি আসছেন আপনার ফিউচার না আপনার ছেলে মেয়েদের ফিউচার নিয়ে? আপনার এইজ যদি থার্টি ফাইভ প্লাস হয়, সেক্ষেত্রে আপনার জন্য অনেক ডিফিকাল্ট হবে। হ্যাঁ, ভয় পাওয়ার কারণ নাই, ডিফিকাল্ট হলেও এখানে অন্য উপায় আছে। দীর্ঘদিন যাবৎ যে ব্রাদার অফিসের চেয়ারে বসে কাজ করেছে, সে আজ আমেরিকায় এসে রেস্টুরেন্টে দাঁড়িয়ে কাজ করবে এবং ঘন্টার পর ঘন্টা কাজ করলে আপনার জন্য হয়ে উঠতে পারে চ্যালেঞ্জিং লাইফ। তাই এখানে এসে এই বয়সে পড়াশুনো করে কতটা আপনি মোকাবেলা করতে পারবেন, সেটি কিন্তু একটি প্রশ্ন। আপনি যদি এখানে এসে ব্যবসা করতে পারেন অথবা আপনার বিগ ব্রাদার কেউ থাকে, সেক্ষেত্রে আপনি হয়তো কিছু সাপোর্ট পাবেন, কিন্তু সব কিছু কিন্তু আপনাকেই সামলাতে হবে। এর জন্য কিন্তু আপনাকে ইংলিশ শিখে আসতে হবে। আর এই জন্য আমরা আরেকটি ভিডিও বানিয়েছি কিভাবে আপনি সহজে ইংলিশ শিখতে পারবেন। আমেরিকা আসার আগে অবশ্যই ইংরেজি শিখে আসুন, আমাদের এই ভিডিওটা দেখুন। চলুন এই প্রসঙ্গে আরও কিছু কথা বলি। আপনি নিজে কষ্ট করে হলেও যদি আপনি মনে করেন আপনার ছেলে মেয়েদের ফিউচার নিয়ে আপনি আমেরিকা আসবেন, সেক্ষেত্রে হতে পারে একটি গুড ডিসিশন। তার কারণ এখানে আছে world class education, better education, technology, skill development, career, prestige, everything. Kids এখানে যে কোনো নামকরা ইউনিভার্সিটিতে পড়তে পারবে এবং গ্লোবালি একটা কনফিডেন্স এবং স্কিল অর্জন করতে পারবে, যা বাংলাদেশে সম্ভব নয়। উদাহরণ দিব, আমি যখন প্রথমে আমেরিকায় আসছি তখন আমার বয়স ছিল পঁচিশ বছর। এই পঁচিশ বছর বয়সে আমি ইউনিভার্সিটিতে গিয়েছিলাম, যে ব্যাচেলার শেষ করে এখন জব করি। আমার ফ্রেন্ড, আমরা একসাথে পড়াশোনা শেষ করেছি, সে কম্পিউটার সায়েন্সে শেষ করে এখন গুগলে চাকরি করে। অর্থাৎ আপনার বয়স যদি তিরিশের কম হয় বা চল্লিশের কম হয়, আপনি এখানে এসে পড়াশুনো করে সুন্দর একটি লাইফ লিড করতে পারবেন। আরেকটি উদাহরণ, আমার এক আঙ্কেল আসছে, এসে সে এখানে আর থাকতে চাচ্ছিল না, তার বয়স অনেক, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতো এবং কাজ করত। কিন্তু the good thing is তার দুইটা ছেলে মেয়ে ছিল, ছেলে মেয়ে দুইজনই পড়াশোনা শেষ করেছে, এখন ছেলে ইঞ্জিনিয়ার আর মেয়ে ব্যাংকার। সো তাদের সুন্দর একটি লাইফ সেট হয়ে গিয়েছে। তো আপনাকে ভাবতে হবে, বাংলাদেশে যেখানে রাজনৈতিক অবস্থা খারাপ, দুর্নীতি এবং সামাজিক অবস্থা, আপনার ছেলের ভবিষ্যৎ কতটা ব্রাইট সেটি কিন্তু আপনাকে ভাবতে হবে। এদিকে আপনি যদি আমেরিকা আসেন, ডেফিনেটলি আপনার ছেলে মেয়েরা একটি বেটার ফিউচার পাবে। পৃথিবীর কোনো কালচারই এক নয়, সব কালচারের কিছু সুযোগ সুবিধা আছে। তবে শেষ বয়সে আমেরিকায় কিছু বিশেষ সুযোগ সুবিধা আছে। এখানে আপনি সোশ্যাল সিকিউরিটির টাকা পেতে পারেন, আপনার জব চলে গেলে আপনি আনএমপ্লয়মেন্ট পেতে পারেন, এখানে আপনি মেডিকেল সুযোগ সুবিধা পাবেন যেগুলো আমাদের দেশে বিরল, যেগুলো আমাদের দেশে কোনোভাবেই সম্ভব না। তাহলে প্রশ্ন হলো, কোনটা বেছে নেবেন আপনি? উত্তর একটাই, এ ডিপেন্ড করবে আপনার প্রায়োরিটির উপরে। আপনি যদি ক্যারিয়ার, টেকনোলজি এবং গ্লোবাল রেসপেক্ট চান তাহলে আমেরিকা আসতে হবে। আর আপনি যদি ফ্যামিলি, রিলিজিয়ান এবং মেন্টাল পিস চান তাহলে আপনাকে বাংলাদেশে থাকতে হবে। তবে একটা কথা আবেগ দিয়ে বলতে চাই, স্বপ্নটা আমেরিকার হতে পারে, কিন্তু শান্তিটা নিজের মাটিতেই লুকানো।
See you in the next video.